সুপ্রভাত। আমি আজ খুব তাড়াতাড়ি উঠে পড়েছি সরাসরি। আমি বলি না, সকালের কিছু মুহূর্ত আমার বন্ধুদিকে দেখাতে হবে। ভারতবর্ষের একটি গ্রাম, সেই গ্রামের কিছু মুহূর্ত সরাসরি। এটা পানা পুকুর, সে বলে না পানা পুকুরে স্নান করে মোর সর্দি লেগেছে, সেই পানা পুকুর। সরাসরি পানা পুকুরের পাড়ে উৎপল ব্লগ কিছু মুহূর্ত দেখাচ্ছে। মেঠো রাস্তা, সাইডে ছোট্ট একটি সর্ষে ক্ষেত, মেঠো রাস্তা। উৎপল ব্লগ বেরিয়ে যাচ্ছে সরাসরি বন্ধুদের কিছু মুহূর্ত দেখাতে এবং পাখির কিছু ডাক ক্যামেরা বন্দি করতে। মেঠো রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে ভারতবর্ষের একটা গ্রাম, পশ্চিমবঙ্গে অবস্থিত এই গ্রামটি। বড় তেঁতুল গাছ এটা, সরাসরি তেঁতুল গাছের গোড়ায় এখন উৎপল ব্লগ আবার বেরিয়ে যাচ্ছে মেঠো রাস্তা দিয়ে। কুয়াশাটা যে একটু কম আছে, বলি না আমার বন্ধুদের একটু দেখাতে হবে সরাসরি কিছু মুহূর্ত আমি শেয়ার করি বন্ধুদের সাথে সরাসরি। শুভ সকালের সকালের মুহূর্ত তো অনেকদিন দেখানো হয়নি, ওই জন্য না আমি বলি না বন্ধুদের কাছে একটু দেখাই। এটা একদম ফার্স্ট সকালের ছবি সরাসরি একটা গ্রামে। উৎপল ব্লগ ঘুম থেকে উঠেই চলে এসেছে বন্ধুদের জন্যে। আমার এই গ্রাম শুধুই আমাদের এই গ্রাম।
কেন আমার অনেক বন্ধুরা বলেছে, উৎপল তুমি একটু বড় দেখে কিছু <clears throat> video করো। মানে ঠিক আছে, সরাসরি আমি আছি। এই যে শিশিরে ভেজা, এটা এক জায়গায় একটা সর্ষের ফুল আছে, পাখি ডাকছে, শুনে নাও বন্ধু। সর্ষেটা একটু দেখিয়ে দিই, এটা ছোট্ট ছোট সর্ষে <laughs> ফুল এখনো আছে, পাখির কলরব। এটা একদম ফার্স্ট সকালের ছবি। আর শুক্রবার চব্বিশে জানুয়ারি সকালবেলা, মানে শুভ সকালের সরাসরি ছবি এটা। আজকে আবার পাখি ডাক এনে কম ডাকছে। হরে কৃষ্ণ। ঠিক আছে বন্ধু, সরাসরি আমি রেখে দিচ্ছি। এরপর আমি দোকান যাব, তারপর আবার দেখা হবে সরাসরি।